আমার মাটির দেহ হইবে সোনারে মোর পচা দেহ হইবে সোনা, নহিলে গুরু উপাসনা। আমার মাটির দেহ হইবে সোনারে মোর পচা দেহ হইবে সোনা, নহিলে গুরু উপাসনা। মনে রে নইলে গুরু উপাসনা। হাই আমার মাটির দেহ হইবে সোনা।
উপাসনা নইলে গুরু উপাসনা।
তাই পন্থনী কি বলেছে মাগো? আমার মাটির দেহ হবে সোনা, আমার পচা দেহ হবে সোনা, নইলে গুরুর উপাসনা। অর্থাৎ এক গুরুর কাছে যদি আশ্রিত হওয়া যায়, তখন এই দেহটা কি হবে? তার কাছে জ্ঞানের কথা পেয়ে ভক্তি ভাব, আচরণ ভাব, ভক্তি শিখে তারপরে এই দেহের মধ্যে কি হবে মা? আলোকিত হবে। তাই পদকর্তা বলেছে, আমার মাটির দেহ হইবে সোনা রে মোর পচা দেহ হইবে সোনা, নহিলে গুরুর উপাসনা। হাই আমার মাটির
হইবে সোনা মাটি দেহ হবে সোনা নইলে গুরু উপাসনা, এমন নইলে গুরু উপাসনা।
মোনারে ইয়োহরে পাহাড় ইয়ারে দিবি জ্বালিয়ে আধার ঘরে, দয়াল গুরু যদি কৃপা করে শিখায় মোরে ও সাধ্য সাধনা।
এই মোর ব্যাটারিটা চার্জ হবে না রে, ব্যাটারিটা চার্জ হবে না, ওটা আনুয়ে নাকি মিয়াটা চার্জার।
মনারে
হ্যাঁ, ওটা তো কইছো চার্জারটা আনুই।
সমস্যা নাই, এটাই লাগাই দিবেন জ্যাক পেন, এটাই কেচি ওটা জ্যাক পেন লাগাই দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ব্যক্তি আসে আগাই
হ্যাঁ
আগাই আসে আগাই।
তা নাকি যখন বাজাবেন কেচি ওটা এটাই জ্যাক পেন দিয়ে এটাই চালাবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আছে আমারটা। আমার আছে।
তাই বায়েন্দা কি বলেছে জানো? দয়াল গুরু যদি কৃপা করে দীপ জ্বালিয়ে আধার ঘরে শিখায় মোরে অসাধ্য সাধনা। ওমা বলেন তো, মানুষের ভিতর কি অসাধ্য এমন জিনিস নাই যে শিখতে পারে না? ওই দাদা দেখো কে পড়বে, আমার বেটা দেখো ঢোলমেন, ওই দাদা তালমেন, যারা মধ্যে নেই তারা পারে না, অর্থাৎ তার গুরুর কাছে আশ্রিত হয়নি, এই সঙ্গের মধ্যে তারা সঙ্গ দেয়নি, তাদের জানাও হয়নি। কি বাবা জানা যাচ্ছে? যে সঙ্গের ভিতর এই রাজনীতির সঙ্গের মধ্যেই যারা রাজনীতির সঙ্গ দিবে তারা রাজনীতির ভাব ভাষা বুঝতে পারবে, পার্টি কি জিনিস, গঠন কি জিনিস তারা বুঝবে। যারা সঙ্গ দিবে না বাবা, ওরা ওই দিন কাটবে ভাত খাবে, তারার মধ্যে কিন্তু কিছুই জানা হবে না। তাই আমার গানের ভাষাটা বলেছি, যেরকম রাজনীতি শিখতে গেলে ভর্তি হইতে হয়, তার কাছে অনেক কিছু জিনিস পাওয়া যায় নাকি মা? পাওয়া যায় না? কিভাবে চলার কারণ বলার কারণ, অর্থাৎ গুরুর কাছে যদি আমার আশ্রিত হওয়া যায়, এই যে আমার পিসা ঠাকুর আছে তার কাছে যদি আমি আশ্রিত হই, তার কাছে কি পাবো? জ্ঞানের কথা পাবো, দিয়ে একটা আচরণ ব্যবহার কিভাবে চলতে হয়, কিভাবে স্বামীর ঘর চলতে ফিরতে কি কি লাগে, তার ভাব ভাষা আচরণ ব্যবহার তার কাছে শিক্ষা পাওয়া যায়। তাই জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। মনারে ইয়োহরে পাগল মায়া, আরে দয়াল গুরু যদি কৃপা করে দিবি জ্বালিয়ে আধার ঘরে শিখায় মোরে অসাধ্য সাধনা।
হরিবল হরিবল।
ঘরে শিখাইয়া দে ও সাধ সাধনা।